আমি দোয়া করি সে বেঁচে থাকুক এই হাদি। কেন দোয়া করি জানেন? দুইটা কারণে। একটা হলো পাবলিক তো তার পেটে পাড়া দিয়ে গোবের করে ফেলবে, এই জন্য দোয়া করতেছি থাকুক। আরেকটা হইলো বিএনপি একে কিভাবে ফুটবলের মতো কিক দিয়ে ঢাকা ছাড়া করে সেটা আপনারা দেখতে পারবেন। ইভেন সে যদি এমপিও হয়, আমি আপনাকে বলে দেই, এই হাদি যদি ঢাকার এমপিও হয়, কথার কথা, যদি সম্ভাবনা জিরো না মাইনাস, তারপরে যদি হয়ে যায়, একে লাথি দিয়ে উষ্টা দিয়ে মির্জা আব্বাস একে পার করে দিবে। মির্জা আব্বাস কিন্তু ময়মনসিংহের লোক, এটা মনে রাখেন। আবার আমি তো নমিনেশন জমা দিতে যাবোই ঢাকাতে, তাই না? এটা তো যেহেতু ডিক্লেয়ার দিয়েছি, আমি যাবোই, কোনো না কোনোভাবে জমা দিব। আমাকে যখন গুলি করবে বা আমাকে মারতে আসবে, এরা তখন কি বলবে? তখন বলবে দুঃখ প্রকাশ করবে? করবে না। শুনেন, আমি কিন্তু বলেছিলাম যে নির্বাচনের তফসিল ঘোষণা করলেই দেশের রাজনৈতিক চিত্র অবস্থান পাল্টে যাবে। যেহেতু তফসিল ঘোষণা করে ফেলেছে, ইলেকশন তো আর হবে না, হবে সিলেকশন। আপনি দেখতে পারবেন সামনে কি কি ঘটে। অনেক কিছুই আছে হয়তো সরাসরি বলতে পারবো না, ওগুলো ঘটে গেলে আবার আমাকে মামলার এক নাম্বার আসামি করবে। অলরেডি আমাকে হাদির উপরে যে হামলা, আমি শুনছি যে এই মামলাতে নাকি আসামি আমাকে দেওয়া হবে, এই খবর আমার কাছে আসছে। এটাই বলতে চাইছিলাম, এই যে একজন এটা বললো যে ঠিক আছে, আমাকে নাকি এখানে আসামি করা হবে, যে হাদির উপরে যে গুলি করা হয়েছে, হাদির উপর এইখানে আসামি আমাকে করা হচ্ছে, আওয়ামী লীগের নেতা সহ। মানে শেষ মুহূর্তে মির্জা আব্বাসের নামে এরা মামলা করবে না, এইখানে মামলা করবে আওয়ামী লীগের নেতাদের নাম দিবে, আর ওইখানে আমার নাম দিবে। এটা আমি শুনেছি। আমার কাছে অলরেডি আজকে আমাকে দুইজন পুলিশ অফিসার ফোন করেছেন, একজন পরিচয় দিয়ে আরেকজন পরিচয় গোপন করে। কিন্তু আমার এখানে তো ট্রু কলার, আপনি যদি প্রকৃত নাম্বার, যে নাম্বার থেকে কল দেন আমার কাছে তো ট্রু কলার, বা আমি পরে খোঁজ নিয়েছি যে তিনিও পুলিশ অফিসার ছিলেন। তারা আমাকে বলেছে, একজন পুলিশ অফিসার পরিচয় দিয়ে বলেছে আপনি তো এইবার আসামি, আর আপনাকে ঠেকানো গেল না, আপনি আসামি হয়ে যাবেন। এটা বলেছে, এটা ঘন্টা তিনেক আগে, ঘন্টা মানে 5টার দিকে, 5টা 4:30 বাংলাদেশ সময় 4:30 5টার দিকে ঘটনা আমাকে জানাইছে। তা আমি মনে করছি যোগ করতেছে, কিন্তু হয়ে যেতে পারে, কিছু করার নাই। জামালপুর জেলাতে অনেক মামলা হতে যায়, সেখানে আমি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা চেষ্টা করেছে আমার মামলা ঠেকানোর, কারণ অনেকেই বলেছে যে না সে ভালো মানুষ, সৎ মানুষ, এই জন্য হয়তো মামলা এখনো অনেকবার চেষ্টা হয়েছে, পারে নাই। তো এইবার বোধহয় হয়তো রক্ষা পাবো না। এখন থেকে বাংলাদেশে যা যা ঘটবে বড় ঘটনা সবগুলোতে হয়তো আমার নাম থাকবে, কিছু করার নাই তো, কিছু করার নাই।
বাংলাদেশ সব সম্ভবের দেশ বাংলাদেশ।
হ্যাঁ, সব সময় তার মধ্যে আবার আমি নিজেও তো ইলেকশন করবো, যেহেতু তফসিল ঘোষণা করেছে, আমি নিজেও ইলেকশন করবো ঘোষণা দিয়েছি, অনেক কিছু ঘটে যেতে পারে, তারা মামলা করতেই পারে।
ফরিদ ভাই।
আপনি দেখেন এই যে হাদির উপর হামলা হলো, এটার জন্য একেবারে পুরো বাংলাদেশের পত্রিকা তোলপাড় হয়ে গেছে, বাংলাদেশের টিভি চ্যানেল অস্থির হয়ে গেছে। কিন্তু আওয়ামী লীগের বড় বড় নেতাদের যখন এভাবে মারলো, গুলি করলো, হত্যা করলো, তাদের পরিবারকে ধ্বংস করে দিল, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দিল, তখন কিন্তু এরকম সিম্প্যাথি
প্রতিদিন প্রতিদিন মরতেছে, প্রতিদিন মরতেছে, প্রতিদিন।
মরতেছে এবং মারবে, তাদের নিয়ে কোনো আলোচনা নাই। অথচ বিএনপিরও কিছু বেকুব তারা মির্জা আব্বাসের দোষ দিচ্ছে। বিএনপির কিছু স্টুপিড, কিছু কম বয়সী বা যারা জামাতপন্থী, তারা দেখি মির্জা আব্বাসকে দোষ দিচ্ছে। কিন্তু আমরা জানি যে জামাত স্যাবোটাজ ঘটনায় উস্তাদ। আর আপনি যেটা বললেন, ধরেন এই যে আমি ঢাকা 15-তে যে ঘোষণা দিয়েছি আমি ঢাকায় একটা আসন ইলেকশন করবো স্বতন্ত্র, আজকে যদি আমাকে মারতো তাহলে কি করতো? আজকে যদি এই গুলিটা আমার উপর হতো, আমি তো নমিনেশন জমা দিতে যাবোই ঢাকাতে, তাই না? এটা যেহেতু ডিক্লেয়ার দিয়েছি, আমি যাবোই, কোনো না ভাবে জমা দিব। আমাকে যখন গুলি করবে বা আমাকে মারতে আসবে, এরা তখন কি বলবে? তখন বলবে, দুঃখ প্রকাশ করবে? করবে না, করবে না। এরা বলবে যে ঠিক আছে, আমাকে বলবে শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর, রয়ের দালাল, একে মা, উল্টা আরো মারতে বলবে, তাই না? হয়তো আমাকে জেলেও দিয়ে দিতে পারে, দেখা যাক কি হয়। তো এদের মানবতা, গণতান্ত্রিক অধিকার এগুলো তো সিলেক্টিভ। এটা জামাতের স্যাবোটাজ, এটা আপনি নিশ্চিত থাকেন, কোনো সন্দেহ। আমরা জানি যে প্রত্যেকবার যখন নির্বাচন হয়, ইলেকশন ঘোষণা করে, জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করে, সেনাবাহিনী অস্ত্র উদ্ধারের নামে নির্বাচন তফসিল ঘোষণা করার আগেই, পরে তো শুরু করেই, কিন্তু এখন দেখি কোনো আলোচনা নাই। তার মানে কি, এই যে এত অস্ত্র চুরি হয়ে গেল, তারপর চিটাগাং থেকে অস্ত্র পাকিস্তান থেকে আসতেছে, এয়ারপোর্টে আমরা দেখি অস্ত্র চুরি হয়ে গেল, কোথায় গেল? এই প্রশ্নটা কেউ করবে না, স্বাভাবিকভাবে এটা করবে না। আর বিএনপি কেন করে না জানেন? বিএনপি তাতে কাপড় দিয়ে আছে যে নির্বাচনটা হয়ে যায়। আপনাকে একটা ভবিষ্যৎবাণী করে রাখি, ধরেন হবে না তো কোনোদিনও, ধরেন হাদি এমপি হয়ে গেল, হাদি ঢাকাতে এমপি গিরি করলো, লোক খুঁজে পাবে? ওই ঢাকা মিউনিসিপ্যালিটির যে, মানে ঢাকার যে মেয়র থাকে, তার মির্জা আব্বাসের ড্রাইভার থাকে, ওরা দেখলে তো দাঁড়াবে না, রিক্সাওয়ালা তো দেখে। আমরা এগুলো এমপি কিন্তু দেখেছি। আমার এলাকার একজন এমপির ঘোষণা করি, উনি ছিলেন মাস্টার ডিগ্রি করা এবং বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছিলেন, আমাদের এলাকায় জাতীয় পার্টির এমপি ছিল, তাকে দেখে এলাকার ইউনিয়ন চেয়ারম্যান দাঁড়াইতো। <laughs> তাহলে ঢাকায় হাদির অবস্থা কি হবে? শুনেন, সবকিছু একটা গুরুত্ব। আমাকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানায় দেন, কি আমাকে মানুষ বলেন তো আপনি? Don't mind, আপনাকে যদি প্রধানমন্ত্রী বানায় দেয়, আপনি মানবে না জনগণ? আপনি আমাকে কেউ প্রধানমন্ত্রী মানে দেশের জনগণ মানবে না, দাঁড়াবেই না, একটা সচিব দাঁড়াবে না। আপনি তো ভালো করেই জানেন, সচিবালয় আপনিও জানেন আমিও জানি, একমাত্র ডক্টর ইউনূস ছাড়া কাকে পাত্তা দেয়? কাউকে তো স্যারই বলেন, আমরা তো জানি সব কথা। এই যে যখন উপদেষ্টারা যায়, সচিবেরা তুই তাকারি করে বলে, নাম ধরে বলে, ও সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত, ও আসিফ, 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 এভাবে বলে আসিফ। আমি প্রথমে ভাবছিলাম যে শুধু আসিফের আসিফ বলে, আসিফ ভুইয়ারে, পরে দেখি না আসিফ স্যারেরও বলে ও আসিফ, তারপর বলে ও রেজওয়ানা, এইভাবে নাম ধরে ডাকে সচিবালয়। এটা সচিবরা ডাকে না, সচিবের যে পিয়ন তারা ডাকে, 5 পয়সা দাম নাই। শুধু তো ক্ষমতা গ্রহণ করলেই হবে না, হাদিকে কে মানবে? মানবে না ভাই। যেমন আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাই দিলে কেউ আমাকে মানবে না, কেউ না। আমার সেনাপ্রধান স্যালুটি দিবে না, আমাকে আইজিপি স্যালুটি দিবে না, পারলে দুইটা থাপ্পড় দিবে। এখন সাংবিধানিক কারণে বা পরিস্থিতির কারণে বাধ্য হয়ে সালাম সামনে দিল, আমার দিকে মুখটা ঘুরে গালি দিবে, বাস্টার্ড বলে আমাকে গালি দিবে, আমাকে ইচ্ছা যা ইচ্ছা তাই গালাগালি করবে। তো এই হাদিদের দশা তাই, হাদিরে কি কোন টিএনও হাদিকে দেখে খারাপে দাঁড়াবে? ওই ঢাকা শহরের কোন ডিসি তারা সালাম দিবে? আমার তো বিশ্বাস হয় না। কারণ ভাই রাজনীতি আমরা দেখেছি, আমি অনেক এমপি কে দেখেছি। শুনেন একটা কথা বলি, আমি একটা বিয়েতে দাওয়াত, কয়েকটা বিয়েতে এই ঘটনা ঘটেছে। আমি দেখতাম যে আওয়ামী লীগের এমপি যারা, ওই যে বিনা ভোটে যেগুলো নির্বাচিত এমপি ছিল, প্রতিদ্বন্দ্বিতা ছিল না, তা আমি বলতাম ভাই এটা তো এমপি, তাকে একটা সালামও দিলেন না। আওয়ামী লীগের সাধারণ নেতা বলে যে আমার সালাম দিতে বয়ে গেছে, ওইরকম এমপি তো তুমি হইতে পারবা। কেউ বলছে এরকম আপনি তো আমরা হইতে পারবেন। তাহলে আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের এমপির সালাম দেয় নাই। এই সমস্ত ভুয়া সিলেকশন, ইলেকশনের এই কি সিলেকশনের নির্বাচনে হাদি যদি এমপি হয়, মানে মানবেটাকে? আমাকে বলেন, আপনি বলেন কে মানবে? কেউ মানবে না। ঢাকা শহরের ফুটপাতের দোকানদার ওকে মানবে না হাদিকে, আর হাদি তো পাশই করবে না। মির্জা আব্বাসের কাজের মেয়ের সাথে ইলেকশন করে যেতে পারবে, জামানত হারাই। তো এগুলো বলে তো লাভ নাই, কারণ এই মুহূর্তে ফ্লো তুলেছে, বিএনপিও বিপদে পড়ে। বিএনপি ওই যে বললেন যে বিএনপি কে জামাত দেখায়, বিএনপি পড়ছে যে হাতি কাদার মধ্যে পড়েছে, ঠিক আছে। আওয়ামী লীগ কিন্তু কাদার মধ্যে পড়ে নাই, আওয়ামী লীগ সাঁতারে পড়ছে। সাঁতার আর কাদা পার্থক্য আছে, সাঁতার সাঁতরে পার হওয়া যায় যদি তার যোগ্যতা থাকে। আওয়ামী লীগের জন্য হচ্ছে পুরো বাংলাদেশ এখন সমুদ্র, তাকে সাঁতরে বেড়াতে হচ্ছে, একসময় সে কিনারায় পৌঁছে যাবে। কিন্তু আওয়ামী লীগ পড়ছে, বিএনপি পড়ছে কেদর মধ্যে, কেদর ভেদর বুঝেন, ভেদর মানে কাদা, কাদার মধ্যে পড়ছে, লড়তে পারতেছে না, চড়তে পারতেছে না। তাই হাদির মতো লোকের ব্যাপারে তাদের তারেক রহমানকে বিবৃতি দিতে হয়, মির্জা ফখরুল সাহেবকে বিবৃতি দিতে হয়।
বিবৃতি লাইভ করতে হয়, লাইভ করতে হয়।
মানে মানে বিএনপি কত অসহায় হয়ে গেছে, বিএনপি কত অসহায় যে হাদির মতো নেতা, যার মুখের ভাষা শুনলে বমি আসে, যার ভাষা কেউ শুনতে পারবে না বাংলাদেশে, মূর্খ লোকেরা এগুলো মানে প্রস্টিটিউট যে এখানে সেখানে বক্তব্য দেওয়া হয়, সেখানে কথা বলে, এগুলো মদের বারাও এগুলো বলে না, প্রস্টিটিউটরা এই শব্দ উচ্চারণ করে। সেই সমস্ত লোকের জন্য তারেক রহমানকে বিবৃতি দিতে হয়। এর চাইতে আর কত অসহায় হবে, মানে এত অসহায় হয়ে গেছে তারা, এত অসহায় হয়ে গেছে। 32 নম্বর বাংলা তারা বিবৃতি দিতে পারে না, তাই না? কিন্তু হাদির মতো একটা শুক্র জুম্মা জুম্মা বারে আইসা দেশের রাজা, তার জন্য তারেক রহমানকে লাইভ করতে হয়। আমি তো এটা জানি না, আপনার কাছে শুনলাম যে তারেক রহমান লাইভ করছে, আমি তো বিস্মিত হয়ে গেছি। আমি তো মির্জা ফখরুলের বিবৃতি দেখেই অস্বস্তি ভোগ করছি যে এটা কি। এই জন্য তো বলি যে ওই যে কি ওর নাম যেন, আর যে ছেলেটারে নিয়ে গেল ও আক্তার, আমেরিকায় গেল মির্জা ফখরুল সাহেব, বিএনপি কত বিপদে পড়ে আছে আপনি বুঝছেন, আর কত অসহায় তারা, হেল্পলেস একেবারে। তবে এটা নির্বাচনের পরে এটা থাকবে না, নির্বাচনের জন্য বিএনপি অপেক্ষা, বিএনপি রূপটা তারা দেখতে পারবে।
কিন্তু কিন্তু
এগুলো তো সিলেকশন হবে, বলে যদি হয়, এগুলো তো পদ বেচা কেনা হবে বা মিলকে জুলকে খায় এরকম হবে যদি হয়। নির্বাচন না হওয়ার সম্ভাবনাই খুব বেশি। তারপর ওনারা 24 ঘন্টা পরে গোলাগুলি শুরু হয়ে গেছে। কেন নির্বাচন? এরা কেন নির্বাচন করলে এরা থাকবে? আপনি যত কথাই বলেন, নির্বাচন করলে কিন্তু বিএনপি সবচেয়ে বেশি আসন পাবে। আমরা পছন্দ করি আর না করি, আমরা মেনে নেই বা না নেই, যেহেতু আওয়ামী লীগ নাই, একচেটিয়া সিট বিএনপি পাবে। জোর করে আপনি ভোট নিতে পারবেন না। বিএনপির যে তার সাংগঠনিক ক্ষমতা, ওই আর মানবে না, বিএনপিও মেনে নিবে না, মেনে নিবেই না। যখন বিএনপি এখন চুপ করে আছে কেন জানেন?
বিএনপির চরিত্র আমি খুব ভালো করে জানি। বিএনপি এখন চুপ করে আছে যে নির্বাচনটা খালি হয়ে যাইতে দাও, তারপরে এগুলোর আমি বলছি না যে আওয়ামী লীগ লাগবে না, আমি আমার বহু লাইভ আপনি পাবেন, ইউটিউব গুলোতে পাবেন, আমার ফেসবুকে পাবেন। আমি বলেছি যে বিএনপির হাতে আর লাথি উষ্টা খাইতে খাইতে এদের জীবন চলে যাবে। এই হাদিকে আজকে তারেক রহমান বিবৃতি দিচ্ছে না, মির্জা ফখরুল সাহেব বিবৃতি দিচ্ছে না, ইলেকশনের শেষের পরের দিন আমি দোয়া করি সে বেঁচে থাকুক এই হাদি। কেন দোয়া করি জানেন? দুইটা কারণে। একটা হলো পাবলিক তো তার পেটে পাড়াতে গুবের করে ফেলবে, এই জন্য দোয়া করতেছি থাকুক। আরেকটা হইলো বিএনপি একে কিভাবে ফুটবলের মতো কিক দিয়ে ঢাকা ছাড়া করে সেটা আপনারা দেখতে পারবেন। ইভেন সে যদি এমপিও হয়, আমি আপনাকে বলে দেই, এই হাদি যদি ঢাকার এমপিও হয়, কথার কথা, যদিও সম্ভাবনা জিরো না মাইনাস, তারপরে যদি হয়ে যায়, একে লাথি দিয়ে উষ্টা দিয়ে মির্জা আব্বাস একে পার করে দিবে। মির্জা আব্বাস কিন্তু ময়মনসিংহের লোক, এটা মনে রাখেন। আবার মির্জা আব্বাসের বাড়ি সবাই তো জানে ঢাকা, তার বাড়ি কিন্তু ময়মনসিংহ, শুধু এটিকে বলে রাখলাম। পরে লাথি দিয়ে ঢাকা শহর ছাড়া করবে। এই যে বৈষম্য, তথাকথিত বৈষম্য কি আর কি কি আমার ভাবির ছেলেদের দল নাম এনসিপি ফেনসিপি,
বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, হ্যাঁ,
ইনকেলাব ফিনকেলাব, এবি পার্টি সিবি পার্টি, বিএনপি এদের ইলেকশন যদি ইলেকশন তো হবে না, সিলেকশন, এদের থাপড়ায়া, এদের কুন্নায়া, এদের উষ্টাইয়া, আর আম তারেকের ভাষায় যদি বলি সঠায়া, ঢাকা শহর ছাড়া করবে বিএনপি।
হুম।
বিএনপি আর আওয়ামী লীগ যদি পাওয়ার আসে, পাবলিক তাদের পেটে পাড়াতে গুবের করে।